উজানের পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টি বাংলাদেশের উত্তর অঞ্চলের জন্য বন্যার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। পানির চাপ ও ভারসাম্য নিয়ন্ত্রণে খুলে দেওয়া হয়েছে তিস্তা ব্যারেজের সবগুলো দরজা। এখন পর্যন্ত হু হু করে পানি বেড়েই চলেছে। বন্যার পানিতে প্লাবিত হয়েছে নীলফামারী, লালমনিরহাট, রংপুর ও কুড়িগ্রাম। ইতিমধ্যে তিস্তার পানি নদী অঞ্চলের নিম্ন এলাকাগুলো পথ ঘাট ডুবে গেছে এবং উঁচু স্থানগুলোতে পানি ক্রমশই উপরে উঠতেছে। স্থানীয় জনগণের মধ্যে ভীতির সঞ্চার তৈরি হয়েছে। তিস্তা নদীর ভাঙ্গন থেকে বাঁচার জন্য যে সকল বাঁধ নির্মাণ করা হয়েছে সেগুলো সব থেকে বড় হুমকির মধ্যে রয়েছে। একদিকে বন্যার পানি ও অপরদিকে বৃষ্টি যেন কাল হয়ে দাঁড়িয়েছে এই বাঁধগুলোতে। স্থানীয় জনগণের দাবি, এ সকল বাঁধ ভেঙে গেলে মানচিত্র থেকে মুছে যাবে বেশ কয়েকটি গ্রাম। তার মধ্যে রয়েছে রংপুরের গঙ্গাচড়া উপজেলার নোহালী ইউনিয়নের চরবাগডোহরা ও চিলাখাল সহ লালমনিরহাটের বৈরাতি সহ অনেক গ্রাম। এখন পর্যন্ত কোনো বাঁধ ভেঙে যায়নি, তবে ভেঙে যাওয়ার উপক্রম। পরবর্তী সংবাদ জানতে আমাদের পাশেই থাকুন। পেজটি ফলো করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।